গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর জাল শংসাপত্র বানিয়ে কলকাতার এক নামী কলেজে ভর্তি হয় এক পড়ুয়া। মার্কশিটে শুধু মূল নম্বরই নয়, সমগ্র বিষয়ভিত্তিক নম্বরের পরিবর্তন করা হয়েছিল বলে অভিযোগ, কিন্তু পরে তা ধরা পড়ে। এরপরই নড়ে চড়ে বসে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ফলস্বরূপ জাল মার্কশিট ও শংসাপত্রের বাড়বাড়ন্ত রুখতে কড়া পদক্ষেপ গ্রহণ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিকের মার্কশিটে এবার থাকছে ইউভি সিকিউরিটি থ্রেড কোড। এতদিন পর্যন্ত এই পদ্ধতি ব্যবহার করা হতো একমাত্র ভারতীয় মুদ্রায়, যা জাল নোট ধরতে ব্যবহৃত হয়। এবার এই পদ্ধতির একই কোড থাকবে উচ্চ মাধ্যমিকের মার্কশিটে। একেবারে নোটের গায়ে যেমন বিশেষ ধাতুর রেখা থাকে, তাই বসানো হবে উচ্চ মাধ্যমিকের মার্কশিটে। এর ফলে মার্কশিট জালিয়াতির সম্ভাবনা একেবারে শূন্য হয়ে যাবে বলে আশাবাদী তারা। এখানে উল্লেখ্য, গত বছর থেকেই এইচএস এর মার্কশিটে কিউআর কোড থাকছে। আজকের আপডেটে আপনাদেরকে জানাবার চেষ্টা করব ইউভি সিকিউরিটি কি, কেন এই প্রযুক্তি এইচএস এর মার্কশিট তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হবে, কবে থেকে এর প্রচলন শুরু হবে, পুরানো মার্কশিট যাদের আছে তারাও কি এই প্রযুক্তির সুবিধা পাবেন, পেলে কিভাবে পাবেন, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমেই আমরা জেনে নেব ইউভি সিকিউরিটি থ্রেড কোড কি। আমাদের ভারতীয় কাগজের মুদ্রা বা টাকা, পাসপোর্ট সহ বিভিন্ন নথিতে জালিয়াতির সম্ভাবনা থাকে বলে এই প্রযুক্তি ব্যবহার করা হয়। ধাতু বা ক্ষেত্র বিশেষে প্লাস্টিকের তৈরি এই থ্রেড বিশেষ প্রযুক্তিতে বসিয়ে দেওয়া হয় নোটে। এই থ্রেডে কোনো গোপন শব্দ, নকশা বা দুই থাকতে পারে। শুধুমাত্র অতিবেগুনি রশ্মি দিয়েই সেগুলি দেখা সম্ভব। এর জন্য ইউভি টর্চ বা স্ক্যানার ব্যবহার করা হয়। মাইক্রোপ্রিন্ট, হলোগ্রাফি, কালার শিফট প্রভৃতি প্রযুক্তি ব্যবহার করা হয় থ্রেডের নকশা বা শব্দগুলি বসানোর জন্য। উচ্চ মাধ্যমিকের মার্কশিটে থাকবে ইউভি সিকিউরিটি থ্রেড কোড। এর মাধ্যমে সহজেই বোঝা যাবে সংশ্লিষ্ট মার্কশিটটি জাল কিনা। মার্কশিটের ভেতরে লেখা থাকবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আদ্যক্ষর, যদিও তা খালি চোখে দেখা যাবে না, ইউভি স্ক্যান করলে তবেই তা ধরা পড়বে। এখন প্রশ্ন হলো, এরকম উচ্চ পর্যায়ের প্রযুক্তি হঠাৎ মার্কশিটে প্রয়োজন পড়ল কেন? রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য এ বিষয়ে জানিয়েছেন, অনেক সময়ই মার্কশিট জালিয়াতির চেষ্টা করা হয়। জাল মার্কশিট নিয়ে গত বছর শহরের একটি নামজাদা কলেজে ভর্তিও হয়ে গিয়েছিল এক ছাত্র।
জাল মার্কশিটে ইচ্ছামতো নাম্বার বসিয়ে নিয়েছিল সে। এই জালিয়াতি অবশ্য পরে ধরা পড়ে যায়। তবে এই ঘটনার পরেই মার্কশিটকে আরও নিরাপদ করার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছিল। গত বছর থেকে মার্কশিটে কিউআর কোড ব্যবহার করছে শিক্ষা সংসদ। মার্কশিটে থাকা কিউআর কোড স্ক্যান করলে পরীক্ষার্থীর নাম, রেজিস্ট্রেশন নাম্বার দেখা যেত। এবছর থেকে তার ছবি, ঠিকানা সহ বিস্তারিত তথ্য দেয়া থাকবে এই কিউআর কোডে। সেটাই জালিয়াতি ধরতে সাহায্য করবে বলে সূত্রের খবর। তবে সন্দেহ না হলে সেই কিউআর কোড কেউ স্ক্যান নাও করতে পারে। তবে সিকিউরিটি থ্রেট প্রথম দর্শনেই ধরা পড়বে, আর এটা জাল করা কার্যত অসম্ভব। অনেক জাল নোটে সিকিউরিটি থ্রেট ব্যবহার করা হলেও সেগুলি ইউভি রেতে ফেললেই ধরা পড়ে যায়। তবে আসলের মতো দেখতে সিকিউরিটি থ্রেট তৈরি করতেও যে প্রযুক্তির প্রয়োজন তা সাধারণ দুষ্কৃতীদের কাছে থাকে না। এই কারণেই সিকিউরিটি থ্রেটকে নিরাপত্তার ক্ষেত্রে এখনো পর্যন্ত সর্বোচ্চ স্থানে রাখেন বিশেষজ্ঞরা। এখানে আরও উল্লেখ্য, গত বছর নিরাপত্তার জন্য উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রে সিরিয়াল নাম্বারের উল্লেখ ছিল। এই সিরিয়াল নাম্বার ব্যবহার করা হয় ইউনিক কিউআর কোডের মাধ্যমে। চোদ্দটি গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের উপর নজরদারি ও নিরাপত্তার জন্য গত বছর প্রথম চালু হয়েছিল এনক্রিপ্টেড কিউআর কোড বা বারকোডের ব্যবস্থা চালু করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই বিশেষ পদ্ধতিতে সংসদ প্রশ্নপত্রের যাবতীয় তথ্য নিজেদের নজরদারির মধ্যে রাখতে পারে। পরীক্ষা চলাকালীন বা তার আগে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তা সংসদ সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যায়। প্রত্যেকটি প্রশ্নপত্রের উপরে ডান দিকের একটি সিরিয়াল নাম্বার বা ইউনিক কিউআর কোড লেখা থাকে। এবারও এই প্রযুক্তিও থাকছে। অনেকের প্রশ্ন, পুরানো মার্কশিটেও নির্দিষ্ট ফিয়ের বিনিময়ে এই থ্রেড বসানো কি সম্ভব? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব বাবু বলেছেন, পরীক্ষায় জালিয়াতি রুখতে আমরা সদা সতর্ক থাকি। গত বছর থেকেই কিউআর কোডের ব্যবহার শুরু হয়েছে। পুরো ব্যবস্থাটি আরও নিরাপদ করতে এই ইউভি সিকিউরিটি কোড ব্যবহার করা হচ্ছে। পড়ুয়াদের স্বার্থেই এই কড়া নিরাপত্তা ব্যবস্থা। নয়া মার্কশিটের লেআউটেও নানা পরিবর্তন আসছে, তাই শুধু থ্রেড বসিয়ে দিলেই চলবে না। তাহলে কি পুরানো মার্কশিট সারেন্ডার করে নয়া মার্কশিট নেয়ার সুযোগ দেবে রাজ্যের শিক্ষা সংসদ? এর উত্তরে চিরঞ্জীব বাবুর বক্তব্য, ভেবে দেখা যেতে পারে। প্রসঙ্গত, এই প্রকল্পে বেশ মোটা অর্থ ব্যয় করতে চলেছে রাজ্যের শিক্ষা সংসদকে। সুতরাং এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিকের মার্কশিট তৈরির ক্ষেত্রে বেশ বড় পরিবর্তন করতে চলেছে। এবার থেকে এইচএস পড়ুয়ারা কিউআর কোডের পাশাপাশি ইউভি সিকিউরিটি থ্রেড সহ নতুন লেআউট যুক্ত মার্কশিট হাতে পাবেন দু হাজার পঁচিশ সাল থেকেই। তবে পুরানো মার্কশিটের পরিবর্তে কি এই নতুন প্রযুক্তির মার্কশিট হাতে পাওয়া যাবে সে নিয়ে প্রশ্নই থেকে গেল।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।